Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি নিউ ইয়ার উপলক্ষে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি বানানোর জন্য
আমি এখানে নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি আটা। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব অল্প করে জোয়ান, আর দিয়ে দেব সামান্য কসুরি মেথি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এবার আমি এই সমস্ত উপকরণ একসঙ্গে মেখে নেব আর আটায় ময়ম দিয়ে নেব। এখানে আমি আটা খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা আমি মেখে নেব। এখানে আটা আমার মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য আটাটা আমি ঢেকে রেখে দেব। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দেব বেশ অনেকটা ধনেপাতা কুচি। দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। এখানে আমি দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আমি এই সমস্ত উপকরণ আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। আমি দেখো খুব সুন্দর করে সেদ্ধ করা আলুটা মেখে নিয়েছি। এবার আমি আলু মাখাটা একটা সাইডে রেখে দেব আর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে সামান্য আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ সুজি। দু চামচ সুজি দিয়ে দিয়েছি। দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এর মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে। এবার এই সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাতলা ব্যাটারটি বানিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাতলা ব্যাটারটি বানিয়ে নিয়েছি। যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে আরও একবার আমি মেখে নিলাম। এবার এই আটার অংশটা থেকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই লেচিটা আমি একটু বড় করে নিয়েছি। এবার আটা গুঁড়ো দিয়ে আমি একটা রুটির মতো বেলে নেব। এই রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। এর ওপর থেকে আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি। এবার আমি রুটিটা বেলে নেব। দেখো বেশ অনেকটা বড় করে আমি কিন্তু একটা রুটি বানিয়ে নিয়েছি। আর দেখো কতটা পাতলা রেখেছি রুটিটা। এবার আমি এর ওপর থেকে হালকা করে একটু তেল লাগিয়ে নেব। ওপর থেকে দেখো আমি হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। এবার তেল লাগানো হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি একটু আটার গুঁড়ি ছড়িয়ে দেব। খুব সুন্দর করে আমি কিন্তু এর ওপর থেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি অল্প করে আটা ছড়িয়ে দেব। দেখো আটা আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি এর ওপরে দিয়ে দেব যে আলুটা আমি মেখে রেখেছিলাম সে আলুটা আমি এর ওপর থেকে দিয়ে দেব। আর একটা চামচের সাহায্যে পুরো রুটিটার মধ্যে আমি কিন্তু এই আলুটা ফেলিয়ে দেব। এখানে কিন্তু খুব সুন্দর করে আলুটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এক সাইড থেকে রোল করতে শুরু করব। রোলটা কিন্তু খুবই টাইট করে বানিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু খুব টাইট করে রোলটা বানিয়ে নিয়েছি। আর এই মাথাগুলো আমি কিন্তু এইভাবে আটকে দেব, যাতে করে এই সাইড থেকে আলুর যে পুরটা আমি ভরেছি বেরিয়ে না আসে। এবার আমি এইভাবে একটু লম্বা করে নেব। এখানে আমি লম্বা করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। এখানে আমি ঠিক এই সাইজের কেটে নেব। সমস্তগুলো আমি একই মাপের কেটে নিয়েছি। এবার আমি এক একটা টুকরো হাতের ওপরে রেখে এইভাবে চেপে নেব।
একইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেব। সমস্তগুলো কিন্তু আমি বানিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছি সে ব্যাটারটার মধ্যে কোট করব আর আমি ভেজে নেব স্ন্যাক্সগুলো। তেল দেখো, এখানে আমি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটার মধ্যে একটা করে আমি টুকরো চোবাবো আর এই তেলের মধ্যে ছেড়ে দেব। স্ন্যাক্সগুলো ভেজে আমি রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব। একইভাবে বাকি সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নেব। তোমাদের যদি আমার এই আটা দিয়ে স্ন্যাক্সের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
সমস্ত স্ন্যাক্স ভেজে আমি রেডি করে নিয়েছি আর এখানে প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.